একটা নাস্তা রেসিপি আজকে শেয়ার করছি। নাস্তাটা চাইলে সকাল বা বিকেলের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রেগুলার নাস্তাটা একটু ঘুরিয়ে বানালেই খেতে দারুণ মজার হয়। প্রথমেই হচ্ছে আমরা আটাটা গুলে নিব। এজন্য একটা বাটিতে দেড় কাপ পরিমাণ নিয়েছি আটা। আমি প্যাকেটের সাদা আটাটা ব্যবহার করেছি, চাইলে এই রেসিপিতে ময়দাও ব্যবহার করতে পারবেন। সেই সাথে দিচ্ছি লবণ এক চামচ, আর রান্নার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তেল আর লবণ দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিব। তারপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। যে কোনো গোলা তৈরি করার সময় কুসুম গরম পানি ব্যবহার করলে খুব সহজেই গোলাটা সেট হয়ে যায়। এই তো এখানে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। তারপর এই গোলাটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। বোর্ডের উপরে একটা লেচি নিয়ে তারপর এটাকে একটা পাতলা রুটির মতো করে বেলে নিব। এই তো আমি এরকম ছোট সাইজের একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা ঠিক এরকম পুরুত্বের হয়েছে। আমি সব রুটিগুলোকেই ঠিক একইভাবে বানিয়ে নিব। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রুটিগুলোকে এপাশ ওপাশ কয়েক সেকেন্ডের মতো সেঁকে নিব। এই তো আমি এখানে একটা রুটিকে সেঁকে নিয়েছি। নাস্তাটা তৈরি করার আগে এভাবে সবগুলো রুটিকে সেঁকে নিতে হবে। এরপর একটা বাটিতে কিছু সিদ্ধ করা আলু নিয়েছি। আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচ দিচ্ছি রান্নার তেল। সেই সাথে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সাথে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি লবণ এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনার পছন্দ মতো দিতে পারবেন। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে সবশেষে এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আলুগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। সেকে রাখা রুটি থেকে একটা রুটি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে বানিয়ে রাখা আলুর পুর থেকে কিছুটা পুর একটা সাইড করে দিয়ে দিচ্ছি। এবার নাস্তাটাকে আরও বেশি টেস্টি করার জন্য উপর থেকে মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর একটা ডিম আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটাকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে কেউ চাইলে ডিম আর মজারেলা চিজ বাদ দিয়েও শুধু আলুর পুর দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করেও এই নাস্তাটা বানাতে পারেন।
তো এখানে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিয়েছি। এরপর একটা তাওয়াতে কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। যে কোনো বড় তাওয়াতে এভাবে একসাথে অনেকগুলো নাস্তা ভেজে নিতে পারেন। একটা পাশ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিব। আর এই নাস্তাটাকে যদি মিডিয়াম হিটে ভাজা হয় তাহলে নাস্তাটা খেতে বেশ মুচমুচে হয়। নাস্তার দুটো পাশই মুচমুচে আর সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো তুলে নিয়ে গরম গরম পরিবেশন করে নিব। তো সহজভাবে একটা নাস্তা রেসিপি শেয়ার করেছি। যাদের কাছে আমার এরকম সহজ রেসিপিগুলো ভালো লাগে তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন আর ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন।